আজকাল প্রায় দেখা যায় একজনের জমি আরেকজনে জাল জালিয়াতির মাধ্যমে নিয়ে যাচ্ছে এবং সাব রেজিস্ট্রার অফিসে ভুক্তভোগী এরকম অনেক ব্যক্তি আছে যাদের একজনের পরিবর্তে আরেকজনেরকে দাঁড় করে জমি জালিয়াতির মাধ্যমে নিয়ে যায়, অন্যের সিগনেচারের মাধ্যমে ফোর্জ করে। তো এই ফোর্জের মাধ্যমে গ্রাম অঞ্চলে দেখা যায় জমি জমার দাম বেড়ে যাওয়ার কারণে এখন অনেক ভুক্তভোগী ব্যক্তি তাদের মূল্যবান সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। এক্ষেত্রে যিনি ভুক্তভোগী তার দুই ধরনের রেমেডি আছে। একটা হলো তার সিভিল রেমেডি, যেটা দেওয়ানি আদালতে যেতে হবে, আরেকটা হলো তার ফৌজদারি রেমেডি, যেটা ক্রিমিনাল আদালতে যেতে হবে। দেওয়ানি আদালতে মামলা দায়েরের জন্য তাকে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 39 ধারায় বিধান আছে যে যদি কোনো ডকুমেন্ট কেউ জাল জালিয়াতি করে, তাহলে সেই ডকুমেন্ট, জাল জালিয়াতকৃত ডকুমেন্ট বাতিল করার জন্য আদালতে একটি মামলা দায়ের করা যাবে এবং যদি তার ওই সম্পত্তি বেদখল থাকে, ওই একই মামলাতে সে দখল উদ্ধারের জন্য প্রেয়ার করার সুযোগ তার থাকবে। পাশাপাশি এই সিভিল মামলা চলমান অবস্থায় ওই ব্যক্তি যে জাল জালিয়াতি করলো, সেটার জন্য তাকে সাজাস্বরূপ তার বিরুদ্ধে ফৌজদারি আদালতে মামলা দায়ের করা যায়। ফৌজদারি আদালতে মামলা দায়েরের জন্য নর্মালি দুই ধরনের প্রক্রিয়া রয়েছে। একটা প্রক্রিয়া হলো আমরা থানায় যেয়ে মামলা করতে পারি, আরেকটা প্রক্রিয়া হলো আমরা কোর্টে গিয়ে মামলা করতে পারি। যদি আমরা থানায় যাই, তাহলে যে মামলাটা হবে সেটা হলো জিআর মামলা, জেনারেল রেজিস্টার মামলা, সেখানে সরকারবাদী মামলা হবে। আর যদি থানায় মামলা না নেয়, তাহলে আমরা আদালতে গিয়ে আমরা কমপ্লেইন পিটিশনের মাধ্যমে মামলা দায়ের করতে পারি। এটা সিআর মামলা, কমপ্লেইন রেজিস্টার বলা হয়। সেক্ষেত্রে সিআর মামলা যদি আদালতে করা হয়, তাহলে আদালতের যে অপশনগুলি আছে, আদালত প্রথমে বাদিনী বা বাদী যিনি থাকবেন তার বক্তব্যটা রেকর্ড করে এটা তদন্ত দিতে পারে অথবা ডাইরেক্ট সমন দিতে পারে, এমনকি ঘটনার বিবেচনায় ডাইরেক্ট ওয়ারেন্ট ইস্যু করারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে যে ধারাগুলিতে মামলা করা যায়, এটা 463 ধারায় নর্মালি ফৌজদারি পেনাল কোডের 463 ধারায় এ ধরনের জাল জালিয়াতির ডেফিনেশন দেওয়া আছে এবং এটা সাজা বলা আছে 465 ধারায়। এবং কেউ যদি এ ধরনের জাল জালিয়াতি করে, 465 ধারায় সাজার কথা বলা আছে 2 বছর, কিন্তু কোনো ভ্যালুয়েবল সিকিউরিটি যদি জাল জালিয়াতি করে এবং সেক্ষেত্রে সর্বোচ্চ যাবজ্জীবন সাজা পর্যন্ত দেওয়ার বিধান আছে। এমনকি এইটার মাধ্যমে যদি কেউ চিটিং করে এবং এ ধরনের ফোর্জ ডকুমেন্টকে যদি জেনুইন হিসাবে কেউ ব্যবহার করে, ডকুমেন্টটা ফোর্জ কিন্তু সে জেনুইন হিসাবে ব্যবহার করলো, সেক্ষেত্রে সে ফৌজদারি অপরাধে দণ্ডবিধির 471 ধারায় অপরাধের জন্য দোষী সাব্যস্ত হবে। তার বিরুদ্ধে 471 ধারায় 7 বছর পর্যন্ত সাজা দেওয়ার বিধান রয়েছে। তো সেক্ষেত্রে এই মামলাগুলি নর্মালি দুই আদালতই কনকারেন্টলি চলবে। সিভিল আদালতে মামলা চলবে এবং ক্রিমিনাল আদালতেও মামলা চলতে আইনগতভাবে কোনো বাধা নাই। আমরা বর্তমানে দেখি যে গ্রাম অঞ্চলে যারা একটু বেশি প্রভাবশালী আছে, এ ধরনের প্রভাবশালী লোকজনই ওই যারা অপেক্ষাকৃত দুর্বল অথবা অশিক্ষিত, এ ধরনের লোকজনের জমি জমা গ্রাস করার জন্য এই জাল জালিয়াতির আশ্রয় গ্রহণ করে। তাদেরকে অনেক সময় জোর জবরদস্তি করে, আবার অনেক সময় দেখা যায় যে তাদের ডকুমেন্টগুলি নিয়ে সেখানে জালিয়াতির আশ্রয় গ্রহণ করে। তো এক্ষেত্রে ল এনফোর্সিং এজেন্সির বিষয়টা হলো যে তাদের উচিত এই ধরনের ভুক্তভোগীরা যখন কোথাও আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করে, পুলিশের উচিত তাদেরকে সহযোগিতা করা। এবং আমাদের দেশে পুলিশরা নর্মালি এ ধরনের ভুক্তভোগীদের সহযোগিতা করে না বলেই প্রায় 90% ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা প্রতিকার পায় না এবং তাদের আদালতের দ্বারস্থ হতে হয়। এবং আদালতের যে লম্বা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভয়েও অনেকে আদালতে যেতে চায় না। কিন্তু আদালতের এইসব প্রক্রিয়াগুলি একটু শর্টেজ হওয়া উচিত। কারণ হলো, দেখা গেল যে একটা জমির মামলা করতে গিয়ে যদি একটা ব্যক্তি 10, 15, 20 বছর আদালতের বারান্দায় ঘুরতে হয়, তখন সে ওই মামলার ব্যাপারে ইন্টারেস্ট হারায় ফেলায়। অনেক সময় ওই পেশি শক্তির বলে সে তাকে পরবর্তীতে বাধ্য করে ওই জমি লিখে দেওয়ার জন্য। সো এই প্রক্রিয়াগুলি যত দ্রুত হবে, তত বেশি সাধারণ এবং ভুক্তভোগী মানুষ সুবিচার পাবে।
ভূমি প্রতিরোধ আইনটা বলুন স্যার।
প্রতিরোধ আইন। এ ধরনের ক্ষেত্রে যাদের জমি জমা এই জাল জালিয়াতির মাধ্যমে গ্রাব করার চেষ্টা করা হয়, তাদের ভয় পাওয়ার কিছু নাই। কারণ বর্তমানে সরকার এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নামে একটা নতুন আইন করেছে, যে আইনে বলা আছে কেউ যদি জাল জালিয়াতির মাধ্যমে কারো জমি দখল করার চেষ্টা করে, তাহলে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে গিয়ে এই ভুক্তভোগী আবেদন করলে এসিল্যান্ড তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং জমি দখলের জন্য যথাযথ আইনানুগ প্রক্রিয়া অবলম্বন করবে। এক্ষেত্রে যিনি এই জমি দখলের চেষ্টা করবে বা দখল করবে, তার 1 কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। সুতরাং আমি বলবো, যারা এ ধরনের ভুক্তভোগী, তারা ভয় না পেয়ে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আইনের আশ্রয় নেওয়া উচিত। তারা civil court, criminal court as well as এই যে ভূমি প্রতিরোধ আইনের বর্তমান যে নতুন বিধান আছে, এই বিধানের এই প্রভিশনগুলি ফলো করলে তারা অবশ্যই তাদের যে কাঙ্ক্ষিত রেমেডি সেটা তারা পাবে।